নমস্কার সকলকে, আরও একটি নতুন ভিডিওয়ে সকলকে স্বাগত জানাই। আজ আমি নিয়ে চলে এসেছি মাঘ মাসের এক তারিখ উৎড়ানের লক্ষ্মী পুজোর ভিডিও নিয়ে। এই লক্ষ্মী পূজায় কি কি হয় এবং আমাদের বাড়িতে এই লক্ষ্মী পূজা কীভাবে আয়োজন করা হয় তাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই ফুলগুলি সাজিয়ে নিচ্ছি পুষ্পপত্রে। এই পূজার বিশেষ আয়োজন হলো সর্ষের ফুল। এখানে আমি সমস্ত রকম ফুল, বেলপাতা, দুব্বো, তুলসী পাতা, চন্দন, সিঁদুর এবং আলো চাল ভালো করে সাজিয়ে নিলাম। এরপর দিচ্ছি একটা ভুজ্জি, যার মধ্যে সিদ্ধ চাল, আলু, বেগুন, পান, সুপারি এবং দক্ষিণার পয়সাটি দিয়ে দিলাম। তারপর ফলগুলো কেটে নিচ্ছি। কলা, বেদানা, কমলা লেবু, আপেল, কুল, এছাড়াও ছিল শাঁকা আলু এবং সব শেষে ছিল শসা। আমাদের বাড়িতে সাধারণত পাথরের থালাতেই ফল নিবেদন করা হয়। আমাদের লক্ষ্মী পুজোটি হলো হাঁড়ির লক্ষ্মী পুজো, অর্থাৎ মা লক্ষ্মীর যে ধানের হাঁড়ি আছে সেই হাঁড়িকেই পুজো করা হয়। এই পূজার একটি রীতি রয়েছে যে চিনির কদমা এবং বীরখুন্ডি এই পুজোয় বিশেষ আয়োজন। এগুলি আর ভালো করে একটি থালার মধ্যে সাজিয়ে নিলাম। এরপর আলপনা। আলপনাও এই পূজায় বিশেষভাবেই দেওয়া হয়ে থাকে। প্রথমেই আমি আলপনা দিয়ে নিচ্ছি যে যেখানে লক্ষ্মীর হাঁড়িটিকে বসানো হবে সেই জায়গাটিকে। এরপর যেখানে ঘট স্থাপন করা হবে সেই জায়গাটি আলপনা দিয়ে সামনে দুটি মা লক্ষ্মীর পা এঁকে দিলাম। তারপর ধানের চুপড়ি, গোলা, গোলার মাথায় বসে থাকা পেঁচা, মা লক্ষ্মীর বিভিন্ন অলঙ্কার যেমন হাতের বালা, শাঁখা, পলা, নোয়া, হার, কানের ইত্যাদি বিভিন্ন রকম সরঞ্জাম এঁকে দেওয়ার পর শুরু করেছি গঙ্গা, যমুনা এবং সরস্বতীকে একটি স্থানে আঁকার জন্য।
এরপর গরুর গোয়াল আঁকা হলো। এখন আঁকছি কাস্তে, কাটারি, শাবল, কোদাল, কুড়ুল এবং আঁকশি। এবং সব শেষে এঁকে নিচ্ছি পদ্মফুল, যা লক্ষ্মী দেবীর অতি প্রিয়। সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে দেওয়ার পর, সব কিছু রেডি করার পর আপনাদেরকে শর্ট দেখাচ্ছি। এরপর পূজার কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরলাম।
লক্ষ্মী দেব শ্রী সাজ সজ্জায় নমো বিষ্ণু ওম বিষ্ণু বিষ্ণু মাধব বিষ্ণু মাধবা ওম বিষ্ণু ওম কর্তব্য শিমন গণপত্রাদি নানা দেবতা পূজা পূর্বক ওম স্বয়ং শ্রী লক্ষ্মী দেবী পূজন কর্মণ করব। ওম স্বস্তি ভবন্তু ব্রন্ত স্বস্তি ভবন্তু ব্রন্ত স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম শ্রীমাধব শ্রীমাধবা ওম এতগন্ধ ভোগ শিবল তম্বলাট সুখমন নৈবিদ্যায় নমঃ। ওম এতগন্ধ ভোগ শ্রী বিষ্ণু ভোগ বিষ্ণু ওম বিষ্ণু ওম শ্রীমাধব শ্রীমাধবা ওম ফল তাম্বুলাং সামানস মিষ্টান্ন দুব্বায়ং সুবাসিত কপুরাদিশিপনার্থ গঙ্গা দকা ওম স্বয়ং শ্রী লক্ষ্মী দেবীকে নিবেদয়ামি। ওম সুস্বাগতম সুস্বাগতম সুস্বাগতম। ওম অন্যং ব্রহ্মণং স্বয়ং শ্রী ওম লক্ষ্মী প্রভো অন্নং ব্রহ্মণং স্বয়ং শ্রী লক্ষ্মী প্রভো আপাসং পনায় ওম বিষ্ণু ওম বিষ্ণু আসি পদ্মা পদ্মলয়ে তাই মাং দ্রেবে মহালক্ষ্মী নমস্তুতে। বিষ্ণু বিষ্ণু।